মাত্র ১,০০০ টাকায় ঘর সাজানোর এতগুলো আইটেম পাচ্ছেন, তাও আবার সাথে ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশ জুড়ে। আজকে আমি এমনই একটা পার্সেল আনবক্সিং করব যেখানে Home ডেকোর কম্বো অফারে ঘর সাজানো ৬টি আইটেম পেয়ে যাবেন মাত্র ১,০০০ টাকায়। প্রথমত এই কম্বোতে পাবেন খুবই সুন্দর সুন্দর ৮টি পিভিসি ওয়ালবোর্ড। সবগুলা পিভিসি ওয়ালবোর্ড গুলাই খুবই সুন্দর, তাই আপনাদেরকে সিঙ্গেল বাই সিঙ্গেল দেখাই দিলাম। যাই হোক, এরপর পেয়ে যাবেন খুবই সুন্দর একটা বাবুই পাখির বাসা। আর এই বাবুই পাখির বাসাটা আরো সুন্দরভাবে Decoration করার জন্য পেয়ে যাবেন একটি নয়লতার ঝাড়, সাথে একটি স্ট্রিং লাইট, তাছাড়াও সাথে একটি সুইট Home লেখা ডোর হ্যাঙ্গিং, যেটা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগছে, এবং এক রোল ডাবল সাইড টেপ, যা দিয়ে ওয়ালবোর্ড গুলা খুবই সহজে দেওয়ালে সেট করা যায়। এছাড়াও কম্বোর বাহিরে আলাদা করে তাদের থেকে দুইটা ফুলদানি প্লাস একটা সুন্দর ক্যান্ডেল নিয়েছি। ছোট্ট একটা ক্যান্ডেল, বাট ক্যান্ডেলটা দেখতে জোস ছিল। তাছাড়াও কম্বোর বাহিরে আলাদা করে তাদের পেজ থেকে আমি একটা বাম্বো মিরর নিয়েছি। মিররটা দেখতে খুবই ইউনিক আর অনেক বেশি সুন্দর ছিল, তাই তাড়াতাড়ি করে মিররটা সেট করে ফেললাম। যেহেতু সারাদিনের মধ্যে মিনিমাম আমি ১০০ বারের মতো হেয়ার স্টাইল করি, তাই এখনই শুরু করে দিয়েছি। যাই হোক, এবারে পিভিসি ওয়ালবোর্ড গুলা দেওয়ালে লাগাতে হবে জন্য রোল ডাবল সাইড টেপ দিয়ে সুন্দর করে লাগাই নিচ্ছি, যাতে করে কোনোভাবে পিভিসি ওয়ালবোর্ড গুলা খুলে না পড়ে যায়। আর এই রোল ডাবল সাইড টেপের যে পরিমাণে আঠা, খুলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, তাই কোনো টেনশন ছাড়াই নিজেরাই রোল ডাবল সাইড টেপ দিয়ে খুবই সুন্দর করে পিভিসি ওয়ালবোর্ড গুলা লাগাতে পারবেন, যেমন ভাবে আমি লাগাচ্ছি। যদিও বা এর আগে কখনো লাগাই নাই, তবে আজকে ফার্স্ট টাইম লাগাইলাম। এখন ফাইনাল লুকটা দেখে আপনারাই কমেন্টস করে বলুন কেমন হয়েছে। যাই হোক, সুইট Home লেখা ডোর হ্যাঙ্গিংটাও লাগাই ফেললাম। এবারে বাবুই পাখির বাসাটা লাগানোর পালা। কোথায় লাগাবো ভেবেই পাচ্ছিলাম না, তাই রুমেরই এক কর্নারে লাগাই ফেললাম। যাই হোক, এই সবগুলো আইটেম মাত্র ১,০০০ টাকায় পেয়ে যাবেন শপ অন বাজেট পেজ থেকে। মজার বিষয় হচ্ছে, এই ১,০০০ টাকার কম্বো প্যাকেজটা অর্ডার করলে আপনারা পুরো বাংলাদেশ জুড়ে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। সাথে Home ডেকোর কম্বো অফারে ঘর সাজানো ৬টা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র ১,০০০ টাকায়। তাই আর দেরি কিসের, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করা আছে। তাছাড়াও স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, চাইলে আপনারা তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে বুঝে শুনে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। ধন্যবাদ।